আসে বা সিরাজগঞ্জে কেউ আঘাত দিয়ে কথা বলবে, ওই হাতকে নামাজ ভেঙে গড়িয়ে দিবে। তাই না? সেই ভালোবাসার মাটি, আমরা কোনো প্রকার কোনো দ্বন্দ্ব চাই না, মারামারি চাই না। এক নম্বর কথা, খারাপ সময়ে হতাশ হওয়ার কারণ নেই, ভরসা রাখবেন এক সত্তাকে। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? তাহলে প্রথম কথা বলেছিলাম, জি হ্যাঁ, ওকে স্যার, ওয়ালাইকুম আসসালাম স্যার, ওকে স্যার। প্রথম কথাই ছিল enjoy your bad times, খারাপ সময়কে আপনারা এনজয় করবেন, কারণ ভালো সময়কে সামনে রেখে দিয়েছে একজন, তিনি কে? মাইন্ডকে কুল করেন, স্থির হন। আমি 1 থেকে 3 গুনছি, যা হয়ে গেছে, जो हो गया हो गया, गुजरा हुआ जमाना कभी वापस नहीं आता। অতীত অতীত, বর্তমান বর্তমান। অতীতে কি হয়ে গেছে দেখার টাইম নাই। আগামীতে এমন কিছু করব, যারা একটা সময় অবহেলা করেছিল, ছেড়ে গেছিল, তারা আমার লাইফে আবার আসার জন্য পাগল হয়ে যাবে। That should be your attitude. তাহলে এক নম্বর কথা, খারাপ সময় আসলে enjoy your bad times. খারাপ সময়টা মাথায় রাখবেন। এই সিরাজগঞ্জের উল্লাপাড়ার ঘাটিনার ভাইরা, খারাপ সময়টা চুপচাপ বসে থেকে কান্না করলেও কেটে যায়, খারাপ সময়টা মুচকি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলেও কেটে যায়। জীবনটা আসলে কেটেই যায়। এই জীবনে ভালো সময়টাও পার্মানেন্ট না, খারাপ সময়টাও পার্মানেন্ট না। আল্লাহ বলছে, বান্দা, in all the situations in your life, তোর লাইফের প্রত্যেকটা মুহূর্তে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছে, if you are grateful, I will increase your ni'mah. বান্দা, তুই যদি শুকর গুজার হতে পারিস, একবার পড়তে পারিস আলহামদুলিল্লাহ, তোর যা আছে তার দ্বিগুণ আমি আল্লাহ বাড়াই দিব। সুবহানাল্লাহ বলেন সবাই। তাহলে এক নাম্বার, খারাপ সময়ে চুপচাপ মগার মতো বসে থাকবেন না, খারাপ সময় এনজয় করবেন। আর একটা বাক্য সবাই পড়বেন, পড়েন তো সবাই আলহামদুলিল্লাহ। আওয়াজটা সিরাজগঞ্জের হয় নাই, আরেকবার পড়েন তো আলহামদুলিল্লাহ। দুই নাম্বার কথা, খারাপ সময় যদি লাইফে খুব বেশি এসে যায়, মাথায় রাখবা, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, never lose hope from the mercy of your Lord. রবের রহমত থেকে নিরাশ হয়ে যেও না। আল্লাহ বলছে, বান্দা, জাস্ট দুইটা হাত তোল, আমার কাছে ক্ষমা চা, তওবা কর। তোর চোখের এক ফোঁটা পানি নাকের ডগায় আসার আগেই আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ পড়বেন আপনারা সবাই।